ঈদের একদিন পরে পার্কে পূর্ণমিলন একটা অনুষ্ঠান ছিল, সব ভাবিরা মিলে করেছে আর কি, যে সবার বাসা থেকে যে যা পারে আর কি এক আইটেম দুই আইটেম রান্না করে বাসায় থেকে নিয়ে পার্কে আর কি বসে খাওয়া দাওয়া করা, গল্প করা, এই তো। তো হচ্ছে তো আমি দই আর হচ্ছে বালুশাহী মিষ্টি নিয়ে গিয়েছিলাম। তো চিন্তা করলাম যে সেই ভিডিওটা হচ্ছে আজকে আপলোড করে দিই, এই জন্য ভয়েস দিতে বসে গেলাম। তো রেডি টেডি হয়ে চলে গেলাম পার্কে। তো অনেক রোদ ছিল, অবশ্য যে সাইডে হচ্ছে বসা হয়েছে ওটা হচ্ছে গাছের ছায়া ছিল আর কি। রায়ান হচ্ছে ওখানে বসে থাকবে না, সে খেলতে চাচ্ছিল। তখন ওকে একটু কিছুক্ষণ খেলানোর পরে আর কি তারপরে একটু ঠান্ডা হয়। আর এখানে আমি আর আমার দুই বাচ্চাই ছিলাম, ব্রেনার পাপা বা আরেকটা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে গেছে, তো ও পরে আসছিল আর কি ব্রেনার পাপা। তো হচ্ছে দেখলাম যে সুন্দর করে টেবিল সাজিয়েছে ছবি তোলার জন্য, তা আমিও একটু হচ্ছে ভিডিও নিয়ে নিলাম, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করা যাবে। পোলাওটা দেখতে অনেক সুন্দর হয়েছে আর খাবারগুলো আসলে অনেক মজা ছিল। সবাই মিলে খাইলাম, তারপরে গল্প করলাম, দিনটা ভালোই কাটছিল আর কি। তো এই তো আমি ভাবলাম যে হচ্ছে একটু ভিডিও করে রাখি আমাকে সহ, তাহলে একটা স্মৃতি হিসাবে থেকে যাবে আর কি। আর ভিডিওটা খুবই ছোট করে ফেলছি, কারণ পরে গল্প টল্প করতে করতে ভিডিও করার কথা আর মনে ছিল না, এই জন্য।